রক্তরাঙা ভারতবর্ষ আমাদের এই ভারত রে, রক্তরাঙা ভারতবর্ষ আমাদের এই ভারত রে, রক্ত দিয়ে করেছি মোরা দেশের এই স্বাধীনতাকে, রক্ত দিয়ে করেছি মোরা দেশের এই স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোনো ঠাঁই, ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোনো ঠাঁই। তারাই হলো বেশ, তারাই হলো সেরা নায়ক, তাদের কোনো গন্ধ নাই। হাতে যাহা খুশি তাহা করলে, যাহা খুশি তাহা করলে, হাতে আছে কলম তাই, যাহা খুশি তাহা করলে হাতে আছে কলম তাই, হাতে কলম পেলে মুছে দিব সত্যের। আজ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাল আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত হলো, আলহামদুলিল্লাহ। এই স্বাধীনতা হাজার হাজার মুসলমানদের রক্তের বিনিময়ে ভারত মুক্তি। প্রাকৃতিক ইতিহাস বলে হিন্দুদের সঙ্গে মুসলমানদের রক্ত, তাজা রক্তের বিনিময়ে ভারতের এই স্বাধীনতা। সতেরোশো সাতান্ন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল, একশো নব্বই বছর হাজার হাজার মুসলমান স্বাধীনতা সংগ্রামে জান দিয়েছেন এবং জেল খাটা এক কোটি মুসলমান, ছাপান্ন হাজার আলেমের বিনিময়ে আজ এই ভারতের স্বাধীনতা। সর্বপ্রথম স্বাধীনতার প্রতিবাদ শুরু হয় উত্তরপ্রদেশের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে। সেই মাদ্রাসা আজও ভারতবর্ষে, মানে ভারতবর্ষে আজও সেই মাদ্রাসা হাদিস কোরআনের তালিম দেওয়া হয়। হাকিম আফজাল খান, তিনি ছিলেন সর্বভারতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট। স্বাধীনতা সংগ্রামে বহু বছর জেল খেটেছে। তিনার নাম হাতে, তিনার নাম ভারতের ইতিহাস থেকে লিপ্ত হয়ে গিয়েছে। ভারতের ইতিহাসের পাতা উল্টালে যাদের নাম সর্বপ্রথম পাওয়া যায় তারা হলেন গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, অরবিন্দ, জওহরলাল নেহরু। এদের সমতুল্য নেতা মৌলানা আতাউল্লাহ বুখারী, মৌলানা হোসেন আহমদ মাদানী, মৌলানা মোহাম্মদ হাসান দেওবন্দি সাহেব। এদের নাম হাদিসের পাতায়, এদের নাম ইতিহাসের পাতায় পাওয়া যায় না। যিনি আশফাকুল্লাহ সাহেব, মৌলানা আশফাকুল্লাহ সাহেব কাকরি নামক মামলায় ইংরেজরা সে তাকে ফাঁসির রায় দিয়েছিলেন আঠারোশো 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 সাতাশ খ্রিস্টাব্দে উনিশে ডিসেম্বর। ছ ফুট লম্বা, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে কালেমা শাহাদাত পড়ে মৃত্যুবরণ করেছেন। তার নাম ইতিহাসের পাতায় পাওয়া যায় না। দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে খাইবার পর্যন্ত এমন কোন গাছ বাকি ছিল না যে গাছে আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়নি। একদিনে সত্তর থেকে আশি জন আলেমদেরকে, একদিনে সত্তর জন সত্তর থেকে আশি জন আলেমদেরকে বস্তায় ভরে চলন্ত চালিয়ে দিয়েছে এই ইংরেজেরা। আজ সেই আলেমদের নাম ইতিহাসের পাতায় পাওয়া যায় না। দুঃখিত, শত দুঃখিত, আফসোস, ধিক্কার জানাই এই ইতিহাসকে, ধিক্কার জানাই এই ভারত লেখকের ইতিহাসকে। আজ তাই কবি দুঃখিত হয়ে বলছেন, রক্তরাঙা ভারতবর্ষ আমাদের এই ভারত রে, রক্তরাঙা ভারতবর্ষ আমাদের এই ভারত রে, রক্ত দিয়ে করেছি মোরা দেশের এই স্বাধীনতাকে, রক্ত দিয়ে করেছি মোরা দেশের এই স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোনো ঠাঁই, ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোনো ঠাঁই। তারাই হলো বেশ, তারাই হলো সেরা নায়ক, তাদের কোনো গন্ধ নাই। হাতে যাহা খুশি তাহা করলে, যাহা খুশি তাহা করলে, হাতে আছে কলম তাই, যাহা খুশি তাহা করলে হাতে আছে কলম তাই, হাতে কলম পেলে বুঝে দিব সত্য ইতিহাস কারে কয়। ইতিহাস মানে ইতিহাস, স্বাধীনতা মানে মনে করবেন এক কোটি মুসলমানের আত্মত্যাগ, আটাত্তর লক্ষ মুসলমানের জনহত্যা, ছাপান্ন হাজার মুসলমানদের আত্মহত্যা বা শহীদ, এর বিনিময়ে আমাদের কাছে এসেছে স্বাধীনতা। আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করো। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।